আমার তোমার সাথে দেখা করার কথা ছিল। সো এটার ইংলিশ কি হবে? I was supposed to meet with you. আমার রানার সাথে দেখা করার কথা ছিল। I was supposed to meet with Rana. তোমার স্কুলে যাওয়ার কথা ছিল। You were supposed to go to school. তোমার স্কুলে যাওয়ার কথা ছিল। তোমার ইংরেজি শেখার কথা ছিল। সেক্ষেত্রে তুমি বলতে পারো, You were supposed to learn English. তোমার ইংরেজি শেখার কথা ছিল। এরপর তুমি যদি বলতে চাও যে তোমার কোনো একটা কাজ করার কথা, অর্থাৎ অতীতকালে না, বর্তমানে, অর্থাৎ এখন তোমার কাজটি করার কথা, so I am supposed to বলতে পারো। যেমন, I am supposed to watch the video. আমার ভিডিওটি দেখার কথা। I am supposed to share the video. আমার ভিডিওটি শেয়ার করার কথা। তোমার কলমটি নেওয়ার কথা। You are supposed to take the pen. তোমার কলমটি নেওয়ার কথা। তোমার ইংলিশওয়ালা একাডেমিতে অ্যাডমিশন নেওয়ার কথা। You are supposed to admit EnglishWala Academy. তোমার ইংলিশওয়ালা একাডেমিতে অ্যাডমিট হওয়ার কথা। সো যদি তোমার কথা হয়ে থাকে, তাহলে হচ্ছে 1 তারিখের আগেই ইংলিশওয়ালা একাডেমিতে ভর্তি নিশ্চিত করো এবং জানুয়ারি 1 তারিখ থেকে ক্লাস শুরু করো।